কতটুকু সময় ব্যয় করে গাড়লের পেছনে, কখন বাড়ির থেকে গাড়লগুলো নিয়ে আসে, সারাদিন কি করে, কখন বাড়ি যায়, কখন গোসল করে, কখন খাওয়া দাওয়া করে, সব কিছু জানবো আজ। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আটকবর গ্রামে একটি গাড়লের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে গাড়ল খামার করছেন। গাড়ল খামার অত্যাধিক লাভজনক, এটা ভেবে আপনারা শখের বসে গাড়ল কিনে নিয়ে যাচ্ছেন। ছয় মাস এক বছর যেতে না যেতে খামারটি নষ্ট করে ফেলছেন, আর পারছেন না গাড়ল লালন পালন করতে। তো গাড়ল লালন পালন করতে হলে কি করতে হবে, কতটুকু পরিশ্রম করতে হবে, আজকে আমি আপনাদেরকে জানাবো। ওই যে ছোট্ট ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, ওই ছেলেটি এই গাড়লগুলো দেখাশোনা করে। কতটুকু সময় ব্যয় করে গাড়লের পেছনে, কখন বাড়ির থেকে গাড়লগুলো নিয়ে আসে, সারাদিন কি করে, কখন বাড়ি যায়, কখন গোসল করে, কখন খাওয়া দাওয়া করে, সব কিছু জানবো আজকে। আসুন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তোমার কাছে আমরা কিছু জানতে চাই।
জি বলেন।
আচ্ছা, তো এই গাড়লগুলো দেখাশোনা তো তুমিই করো।
জি।
আচ্ছা, তাহলে এগুলো তুমি কখন বাড়ির থেকে নিয়ে এসেছো?
সকাল নটার সময় নিয়ে আসি।
সকাল নটার সময় নিয়ে আসো।
জি।
আচ্ছা, তারপরে এগুলো বাড়ি নিয়ে যাও কখন?
সন্ধ্যা ছটা।
সন্ধ্যা ছয়টা।
জি।
তাহলে এই নটা থেকে ছটা পর্যন্ত এগুলো নিয়ে সারাদিন কি করো?
চড়াই মাঠে।
কোথায়? মাঠে?
জি।
আচ্ছা, তো এই দুপুরবেলা খাওয়া দাওয়া কখন করো?
গেরস্ত দিয়ে যায়।
গেরস্ত দিয়ে যায়।
জি।
আচ্ছা, তো তখন গাড়লগুলো দেখাশোনা করে কে যখন তুমি খাও?
গাড়লগুলো এক পাশে শুয়ে থাকে সামাই।
এই এইভাবে গোল করে চুপ মেরে থাকে?
জি।
ও আচ্ছা, তখন তুমি খেয়ে নাও।
জি।
আচ্ছা, তাহলে এই যে তুমি প্রতিদিন আসো, এতে তোমার জ্বর আসে না, ঠান্ডা লাগে না?
জি। না না।
অভ্যাস হয়ে গেছে।
জি।
আচ্ছা, তাহলে তুমি এই গাড়লগুলো দেখাশোনা করছো, তোমার ভালো লাগে?
জি। জি।
আচ্ছা, তাহলে আমার কিছু দর্শক আছে, নতুন দর্শক, তারা এই গাড়ল কিনে নিয়ে যাচ্ছে এই খামার থেকে, অন্য খামার থেকে, তাহলে তারা গাড়ল পালন করতে পারবে তো?
জি, আলহামদুলিল্লাহ পারবে।
তাহলে তোমার মতো এরম পরিশ্রম করলে তবেই তো পারবে।
জি।
আচ্ছা, তারপর গোসল করো কখন?
ওই সন্ধ্যা নামাজের পর গোসল করি।
সন্ধ্যা নামাজের পরে।
জি।
আর সারাদিন তাহলে এই মাঠে মাঠে গাড়লে পেছ পেছ ঘুরে বেড়াও।
জি।
তাই স্কুলে যাও না কেন?
স্কুল না, আমাদের স্কুল যাওয়া আমার এই গাড়লের কাছে অনেক ভালো লাগে।
অনেক ভালো।
জি।
এখান থেকে তুমি এখন ইনকাম করছো, আর পড়ালেখা করে কবে ইনকাম করবা সে অপেক্ষায় আর থাকতে চাইছো না।
জি। না।
আচ্ছা, তো ভবিষ্যতে কি এই খামারে থাকার ইচ্ছা আছে না এরকম একটা সুন্দর খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না, আমার এই খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই গা গাড়লগুলো লালন পালন করছি, ইয়েতে থেকে আস্তে আস্তে বুঝবো, দিয়ে তারপর খামারি তৈরি করবো।
আচ্ছা, হ্যাঁ, তাই?
জি।
তাহলে এই খামার তৈরি করার চিন্তা ভাবনা তোমার আছে?
জি।
আচ্ছা, দোয়া করি, দোয়া করি তোমাকে, অনেক দোয়া করি তুমি একজন বড় খামারি হয়ে ওঠো। তাহলে আমার দর্শক বন্ধুরা এটা বুঝলো যে যদি গাড়ল পালন করে লাভবান হতে হয় তাহলে তাকে এই গাড়লগুলোর সাথে সারাদিন থাকতে হবে, আর না হলে তোমার মতো এরকম পরিশ্রমী একটা ছেলে নিতে হবে।
জি। জি। জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, কি বুঝলেন? কিছু বুঝলেন আপনারা? এই ছোট্ট ছেলেটি কত পরিশ্রম করে তবেই এই খামারি গাড়লে লাভ করতে পারে। তো আপনারা গাড়লের দেখাশোনা করবেন না, গাড়লগুলোর খোঁজ খবর নেবেন না, ঠিক মতো খেতে দেবেন না, তাদের ঠিক মতো গোসল করাবেন না, লোম কেটে দেবেন না, আর সেখান থেকে আপনারা লাভবান হতে পারবেন না? পারবেন না। তাহলে গাড়ল থেকে লাভ নিতে হলে তাকে কি কি করতে হবে বাবু?
লালন পালন করতে হবে।
লালন পালন করতে হবে। তাহলে তোমরা মূলত এগুলোর গোসল করিয়ে তো দাও, এদের তো সারাদিন মাঠে চড়ে খাবারের চাহিদা মেটাও।
জি। জি।
আচ্ছা, যদি রোগ বাগ হয় কিভাবে বোঝো?
সবাই খাবে, কয়েকটা খাবে না, সেটা রোগ বোঝা যাবে।
ও, যদি ঘাস না খায়, এই এই যে এইভাবে চুপ মেরে ঝিম ধরে যদি বসে থাকে, তাহলে তখন বুঝতে হবে যে এর রোগ লেগেছে, তখন চিকিৎসা দিতে হবে, তখন মালিকের চিকিৎসা দেয়।
হ্যাঁ। হ্যাঁ। জি। জি। মালকেও দেয়, আবার জ্বরের বড়ি পাওয়া যায়, সে বড়িও খাই দিতে হয়।
ওই মাঠে নিয়ে যাও বড়ি, তোমার কাছে থাকে?
জি। জি।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই বাবু বড়িও সাথে করে নিয়ে যায় মাঠে, যদি কোনো অসুবিধা হয় তাহলে তুমি খাওয়াতে পারো।
জি।
দেখুন, তাহলে আপনাদেরকেও ট্রেনিং দিতে হবে অবশ্যই। তো যাক বাবু, তোমাকে অনেক ধন্যবাদ। তো গাড়লগুলোর সাথে থাকতে থাকতে এরা তো তোমার বন্ধু হয়ে গেছে নাকি?
জি, এটা আমার বন্ধু হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি ভালো থাকো, দোয়া রাখি। দর্শক বন্ধু, কি বুঝলেন এই ভিডিওতে? আমি আপনাদেরকে বুঝালাম যে গাড়ল থেকে আমি লাভবান হতে চাই, গাড়ল লালন পালন করে আমি লাভবান হতে চাই।
তাহলে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে এই গাড়লগুলো ভালো মতো দেখাশোনা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তবে এই গাড়লগুলো থেকে লাভবান হতে পারবেন। দর্শক বন্ধু, আমি এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে গাড়ল লালন পালন কিভাবে করতে হয়, কতটুকু পরিশ্রম করতে হয়। আসুন আমরা গাড়ল পালনে এগিয়ে আসি। গাড়ল লালন পালন অনেক লাভজনক যদি আপনি ভালো মতো দেখাশোনা করতে পারেন, এদের চিকিৎসা দিতে পারেন, এদের খাবারের চাহিদা মেটাতে পারেন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।